কি অনেক তো হলো, তাই না? যারা এই বছর এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ রয়েছে বা যারা এইচএসসি পঁচিশ সালে পরীক্ষা দিয়ে ফেল করেছিল, তোমাদের জন্য কিন্তু ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে তুমি সর্বোচ্চ গেলে তুমি দশ থেকে পনেরো মিনিট যদি আমাদের ক্লাসটা দেখো সর্বোচ্চ, তাহলে কিন্তু তোমার যে কোনো তোমার আর্টিকেল দিবে, তুমি আর্টিকেল থেকে দশটার মধ্যে তুমি সাতটা থেকে আটটা তুমি ইজিলি কমন ফালাতে পারবা। জাস্ট তোমাকে কিছু অর্থাৎ পাঁচ থেকে ছয়টার সুপার টেকনিক দিব, তুমি কিন্তু শিখতে পারবা। যারা এসএসসি ছাব্বিশ সাতাশ রয়েছে তোমাদের অবশ্যই বলবো পেজটা ফলো দিয়ে সাথে থাকো আর হচ্ছে শেয়ার করে রাখো যাতে এই ক্লাসটা না হারিয়ে যায়। আর যারা পেজ থেকে, যারা ইউটিউব থেকে দেখতেছো তোমাদের বলবো তোমরা ফলো করে আমাদের সাথে থাকো। ওকে, আমরা যে আর্টিকেলের যে নিয়মগুলো দেখাবো তোমাদের দেখাবো। এই যে দেখো আমাদের কি লিখছে, dash parliament house of Bangladesh. তো আমাদের বলতেছে পার্লামেন্টের আগে আমাদের কি বসবে, এটার কি কোনো টেকনিক আছে নাকি? পরে দেখে যে is dash, এটার ক্ষেত্রে আমাদের কি বসবে, it is dash wonder, এটার ক্ষেত্রে আমাদের কি বসবে, এগুলো কিন্তু আমাদের আসতেছে। যেমন কি one of dash largest and most most দেখতেছি, তো আমাদের এইখানে আমাদের কি বসবে, এগুলো কিন্তু আমাদের একটা উত্তর। তো আমরা কিভাবে সমাধান করবো আমরা আসতেছি। তো আগে আমরা টেকনিকের মেন বিষয়গুলো দেখি। এক নম্বর হচ্ছে কোথায় কোথায় আমাদের ক্রস বসাতে হবে, অর্থাৎ আমাদের আর্টিকেল হবে না। তাহলে আমাদের মনে রাখতে হবে পসেসিভ প্রনাউন। পসেসিভ প্রনাউনগুলো হচ্ছে my, our, his, her, their, its এবং প্রপার নাউন। প্রপার নাউন কাকে বলা হয়? যেমন কি বললাম যে গরু, গরু কি প্রপার নাউন না? আমি যদি বলি কি সাদিয়া, যদি আমি বলি যে বিল্লাল, যদি আমি বলি যে নাসির, তাহলে এগুলো আমাদের হচ্ছে কি প্রপার নাউন। তাহলে আমাদের মনে রাখতে হবে ই যদি আমাদের এখানে থাকে our, my, her, his, this, their, its proper noun, এগুলোর আগে এবং পরে কখনো কোনো আর্টিকেল বসে না, তখন আমাদের হবে কি ক্রস। আমরা দেখাবো আমরা দেখাবো সবগুলোর আমরা সমাধান করে দেখাবো এবং তোমরা যাতে ওইখান থেকে সমাধান বা ওইখান থেকে তোমরা যে উপকৃত হও আমি দেখানোর চেষ্টা করব। আরেকটা মনে রাখতে হবে ইএসটি, ইএসটি কোথায় বসে আমরা জানি কি সুপারলেটিভ ফর্মে, যেমন কি বিগেস্ট, কি biggest, B I G E S T, biggest. তাহলে বিগেস্ট অর্থাৎ একটি শব্দের শেষে যদি ইএসটি থাকে এটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম, এবং যদি আন্ডারলাইন করা থাকে এখানে তাহলে আমাদের বসাতে হবে দা, মনে রাখতে হবে। আরেকটা মনে রাখতে হবে মেনির পরে আমাদের এ আর্টিকেল বসবে, যেমন কি জামাল লুইস আইকান। তাহলে এই যে জামাল লুইস আইকান, এখানে দেখো তো এটা একটা নির্দিষ্ট নাম, তো নির্দিষ্ট নামের আগে বা পরে আমরা কি বলছি কোনো আর্টিকেল বসবে না, তাহলে আমাদের এখানে হবে ক্লোজ। আমরা আসবো এখানে দেখি আমরা দা কোথায় বসাবো, দা এর ব্যবহার কোথায় দেবো। এই যে দেখো সুপার টেকনিক কি, দা কোথায় বসবে, একটি সেন্টেন্সের মধ্যে যদি প্রিপোজিশন থাকে, কি থাকে প্রিপোজিশন থাকে, তাহলে আমাদের আন্ডারলাইনের আগে আমাদের কি হবে দা হবে। বা আরেকটা কথা বলতে পারি, প্রিপোজিশন আগে যদি দুইটা ওয়ার্ড সেটা নাউন প্লাস অ্যাডজেক্টিভ হতে পারে বা এই যে মানে যে কোনো হতে পারে। দেখো প্রিপোজিশনের আগে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে, অর্থাৎ অফ প্রিপোজিশনের আগে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে আমাদের সেটা হবে কি দা, এটা আমাদের মনে রাখতে হবে। ওকে, আমরা সামনে চলে আসি, আমরা এইখানে সমাধান করে আসি। হ্যাঁ, প্রথম আমরা যদি দেখি কি লেখছে, dash parliament house of Bangladesh. ওই যে দেখো অফ আছে, কি আছে? অফ আছে। অফের আগে দুইটা ওয়ার্ড আছে কিনা? পার্লামেন্ট হাউস, অর্থাৎ দুইটা ওয়ার্ড আছে নাকি? আছে। তাহলে দুইটা ওয়ার্ড থাকলে আমাদের কি হবে? অফের আগে দুইটা ওয়ার্ড থাকলে আমরা কি হবে? একটু আগে আমরা দেখালাম, একটু আগে দেখালাম অফের আগে দুইটা ওয়ার্ড থাকলে বা নাউন অ্যাডজেক্টিভ থাকলে সেটা আমাদের কি হবে? কোথায় চলে গেল? সেটা আমাদের কি হবে? সেটা আমাদের হবে দা। তাহলে আমাদের কি হবে? The parliament house. এটা উত্তর হয়ে গেল। দুই নম্বর যদি দেখি, এই যে দেখো বি, বি না আমাদের কি নিব? এই যে দেখো আমরা কি জানি, এ ই I O U, অর্থাৎ যদি আমাদের কি বাওয়েল থাকে তাহলে আমাদের কি নিতে হয়? এন নিতে হয়। কি নিতে হয়? এন নিতে হয়। তাহলে আমাদের দুইটা শেষ। পরবর্তী যদি দেখি it is, আমরা একটু আগেই দেখাইছি, এখানে হয়তো বা আছে, কোথায় চলে গেল? এই যে দেখো it is, it is a হয়, কি হয়? It is a হয়, কোথায়? It is a হয়। তাহলে এই যে it is আছে, তাহলে আমাদের আর্টিকেল কি বসাতে হবে? দা, এন বা এ, কোনটা বসাতে হবে? এ বসাতে হবে। তাহলে it is a wonder of modern, এটা আমাদের বলছে। দেখো পরবর্তী কি বলছে, it is one of, it is one of largest. এই যে লার্গেস্ট, লার্গেস্ট এটা আমাদের কি সুপারলেটিভ ফর্ম। কি ফর্ম? Superlative form. আমি কি বলছিলাম, একটি শব্দের শেষে যদি ইএসটি থাকে, কি থাকে? ইএসটি থাকে, তাহলে আমাদের কোন আর্টিকেল বসাতে হবে? তখন আমাদের বসাতে হবে কি দা। তাহলে এটা হবে কি, তখন আমাদের কোন আর্টিকেল বসাতে হবে? দা। এই যে দা এন্ড মোস্ট, এই যে পার্লামেন্ট, আচ্ছা বিল্ডিং ইন কি, আচ্ছা ইন দিছে। আমরা যদি এখানে কি আমরা এটার ইয়া দিয়েছিলাম নাকি একটু যদি দেখি, হুম ওকে আমাদের এখানে দেয়নি। আচ্ছা ইন, আচ্ছা বিল্ডিং ইন the world, কি ইন the world. দেখো তো বিশ্বকে আমাদের কি নির্দিষ্ট করে বোঝাচ্ছে না? যখন কোনো কিছু নির্দিষ্ট করে বোঝায় তখন আমাদের কি বসে, কোন আর্টিকেল বসে? দা আর্টিকেল বসে। তাহলে আমাদের এটা হবে। আচ্ছা it is কি, it is a highly expensive. আচ্ছা it is এর পরে আমরা কি বসাই? এ বসাই, সিঙ্গুলার ফর্ম। সো আমাদের কি হবে? It is a highly expensive building. Parliament কি আমাদের একটা নির্দিষ্ট করে একটা না, তো আমাদের কি হবে? It is a, আমাদের মনে রাখতে হবে it is a, it is the না, it is a highly expensive building হয়ে গেল, তাই না? এই যে দেখো আবার এই যে কি আছে, অফ আছে, একটা সেন্টেন্সের মধ্যে যদি অফ থাকে, এর আগে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে আমাদের কি হবে? তাহলে আমাদের কি হবে বলো দেখি? তাহলে আমাদের হবে দা। তাহলে এটা আমাদের কি হবে? দা হবে, কারণ এই যে আমাদের অফ আছে, যখন অফ থাকবে তখন আমরা কি দিব? তখন আমরা দিব দা দিব। ওকে, আমাদের এখানে আর কিছু নাই। আমেরিকান, এই যে দেখো Louis I Khan, Louis I Khan, আমরা কি বলছিলাম? Proper noun, P R O P R proper noun, N O U N, proper নাউনের আগে পরে কখনো আর্টিকেল বসে না। তো আমাদের এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে আমাদের ক্রস, এখানে আমাদের কি হবে? এখানে হবে আমাদের কি ক্রস। আচ্ছা ওকে, এই যে দেখো এখানে কি দিচ্ছে, এখানে যদি দেখি আমরা কি একটু আগে দেখাইছিলাম, যদি একটি শব্দের মধ্যে একটি সেন্টেন্সের মধ্যে কি থাকে মেনি, কোথায় এটা, এই যে মেনি, মেনির ক্ষেত্রে আমাদের কি হবে, কি হবে মেনি এ, কি হবে মেনি এ, তাহলে আমাদের হবে কি many a visitor, many a visitor, কি হবে মেনি এ ভিজিটর। আচ্ছা আমরা একটু আগে বলছিলাম কি একটি শব্দের মধ্যে যদি দিস থাকে এর আগে এবং পরে কি বসবে, ক্রস বসবে, কি বসবে, ক্রস বসবে, তাহলে আমাদের এখানে হবে ক্রস। তো এইটাই হচ্ছে আমাদের মেইন আর্টিকেল, মেইন বিষয়। জাস্ট হচ্ছে তুমি যদি এই টেকনিকটা দেখতে পারো, এই বিষয়টা বুঝতে পারো, ইনশাল্লাহ তোমার কিন্তু আর্টিকেল নিয়ে আর কোনো সমস্যা হবে না। যদি তোমরা বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগছে, এবং আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ক্লাসের মাধ্যমে তোমরা বুঝতে পারবা কিভাবে আর্টিকেল দা, এ, এন এবং ক্রস বসাবা। তো এই বলে আমি শেষ করছি। পরবর্তীতে তোমরা কি ভিডিও চাও তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আসসালামু আলাইকুম।